হ্যালো, যা এখানটা অন্ধকার অন্ধকার লাগছে। ও দাঁড়া এক মিনিট। তো চলে এলাম রাতে ডিনার শেষ করে তোমাদের সাথে একটু গল্প সল্প করতে, কারণ আজকে অনেকটা ফ্রি আছি, কাজ কাজের একদম চাপ নেই। তো কে কোথা থেকে দেখছো, আদৌ কেউ আছে কিনা বুঝতে পারছি না। সবাই জয়েন হয়ে যাও please please. Hello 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 hello. এখনো কেউ আসেনি। এক মিনিট চার সেকেন্ড হয়ে গেল, কাউকে পাইনি। আসবে এখনই, সবাই আসবে, আসবে এখনই, সবাই গল্প করতে আসবে। তো যা হোক, রাতে ডিনার শেষ, খেয়ে দিয়ে একদম শুয়ে পড়া উচিত না। বিছনা খাতা পুরো রেডি করে দিয়েছি। ছোটটাকে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু সে ঘুমায়নি এখনো। একজন চলে এসছে, স্বাগতম, welcome welcome. কে আছেন, কোথা থেকে দেখছেন, হাই হ্যালো করুন, কমেন্ট করুন, গল্প হবে বেশ। বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা বা দশ পনেরো মিনিট বেশির বেশি। যদি আরো চার পাঁচজন মানে দশ বারো জন আসে তবে একটু গল্প করা যাবে। বলতে বলতে চারজন, ওয়াও, thank you সবাইকে, সবাইকে thank you. কে কোথা থেকে দেখছেন একটু হাই হ্যালো লিখবেন। রাতের বেলা লাইটটা একটু কম। কোথায় কোথায় আজকে বৃষ্টি হলো? আমাদের এখানে তো ভীষণ আহ ঝড় বৃষ্টি দুটোই হলো। এখনো মনে হয় বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো বেশি রাত হয়নি, হয়তো সবার ডিনার হয়নি, কিন্তু আজকে আমাদের কোনো কাজকর্ম নেই, সমস্ত কাজকর্ম শেষ আজকে। তো তাই আমরা তাড়াতাড়ি এই মাত্র খাওয়া দাওয়া সারলাম আজকে। খাওয়া দাওয়া সেরে ভাবলাম একটু ফ্রি হয়ে গেলাম, লাইভ করি, গল্প করি। হ্যাঁ, সত্যি অসাধারণ ওয়েদার করেছে। ছজন চলে এসছে, সবাইকে welcome, সবাইকে আমাদের চ্যানেলে, আপনাদের চ্যানেলে, শুধু আমার না, সেই সাথে আপনাদেরও এটা। ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, কমে না। আপনারাও যেমন আমাদেরকে ভালোবাসবেন, আপনাদেরকেও আমরা ভালোবাসবো। আপনারা ছাড়া তো সত্যি এইসব সেক্টরে আমরা অচল। তো যা হোক, আমার সেইভাবে বড় ভিডিও একটা দেওয়া হয় না। আগে জানেন তো আমি বড় ভিডিওই দিতাম ইউটিউবে, তো সেরকম একটা ভিউ টিউ হতো না। তো যা হোক, আমি কখনোই ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম না, ফেসবুকে আমি বেশি অ্যাক্টিভ ছিলাম। এখন আমার ইউটিউবটাই বেশি ভালো লাগছে। তো ফেসবুক নিয়ে আমি একটা ভিডিও বানাবো, ষোলো জন। ফেসবুক নিয়ে আমি একটা ভিডিও বানাবো, কারণ ফেসবুকের প্রচুর কাজ আমি জানি। কারণ ফেসবুকের পেজ আমার মনিটাইজ পেজ এবং ওখানে ভিডিও দিলে আমার ডলার আসে। কিন্তু সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। ওর থেকে মনে হয় চায়ের দোকান করা অনেক ভালো। আপনারা যদি জানতে চান ফেসবুক সম্পর্কে আমার আমার অভিজ্ঞতা, তাহলে আমি বলবো একদিন, অবশ্যই আমার ভিডিওতে বলবো। তো যার জন্য আগে আমি ইউটিউবে একদমই ভিডিও বানাতাম না, তবে ওই ফেসবুকে যে ভিডিওগুলো দিতাম সেগুলো আমি ইউটিউবে দিতাম, আর এমনি দিয়ে রাখতাম, যা হোক। তো আজকে কোনো কমেন্ট পাচ্ছি না, কে কোথা থেকে দেখছে একদম কমেন্ট পাওয়া যাচ্ছে না। তারপর জানা লিখেছে লাইক করে দিয়েছি, thank you দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ। সবাই মিলে আঠাশ জন দেখছে, বা খুব খুশি হলাম, খুব খুশি হলাম। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, ভালো লাগবে। আপনারা যদি কথা বলেন তাহলে আমারও কথা বলতে ভালো লাগবে। কেমন আছো? ভালো আছি আমি, আপনি কেমন আছেন? তো আজকে ওয়েদার যেমন সারাদিন এতটাই গরম ছিল, তার ভিতর শরীরটা একদমই ভালো ছিল না, খুবই ঘুমানোর চেষ্টা করেছি কিন্তু গরমে ঘুমাতে পারিনি। যা হোক, সন্ধ্যার সময় এত সুন্দর ওয়েদার হলো, যেমন মেঘ, ঝড়, বৃষ্টি, একদম ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসানসোল। উনিশ জন দেখছে, চব্বিশ জন থেকে উনিশ জন চলে এসছে, আবার সাতাশ জন হয়ে গেল। বা thank you সবাইকে। তো আমি আসানসোল থেকে ভিডিও করছি। আমার নাম Jhuma রয়, সেটা তো আপনারা আপনারা আমার চ্যানেলের নাম দেখেই বুঝতে পেরেছেন। তো আপাতত আমি শর্টসের উপর একটু বেশি জোর দিয়েছি। আমাদের শর্টসগুলো আপনাদের কেমন লাগছে? চল্লিশ জন, ভাবা যায় না, এটা আমার কাছে একটু একটু বেশি পাওনা হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চল্লিশ জনকে আমি হয়তো ধন্যবাদটা দিতে পারলাম না, চল্লিশ জন থেকে একত্রিশ জন হয়ে গেল। তা আমি একদম উলোথুলো অবস্থায় চলে এসেছি, কারণ আমার অত বেশি সাজুগুজু করতে ভালো লাগে না। আমি নর্মাল ভাবে বেশি কমফর্ট ফিল করি। আমার বাড়ি দীঘা। বা আমরা তো চিন্তা ভাবনা করছি পুজোর সময় দেখি দীঘায় টিঘায় যাওয়া যায় কিনা।
তো যেটা বলছিলাম যে আমি অত সাজুগুজু করে না, আমি নিজেকে মানে অতটা একদম কমফোর্টেবল ফিল করি না। আমি একদম নর্মালভাবে থাকতে আমি খুব ভালোবাসি। কারণ কি জানেন তো, সারাক্ষণ কাজকর্ম করি তো, এই মুখে ঘাম টাম হলো একদম ডলা মেরে মুখটাকে মুছতে খুব সুবিধা। জীবনে মেকআপ তো আমি কোনোদিনও করিনি। মেকআপ আমি করেছি কোনোদিনও করিনি বললে ভুল হবে, করেছি। কখন করেছি বলুন তো? বিয়ের দিন আর বউ ভাতের দিন, এই দুদিনই মেকআপ আমি জীবনে করেছি, আর কোনোদিনও কিন্তু আমি মেকআপ শেকআপ করিনি। তোমার নাম কি? আমার নাম Jhuma রয়। একত্রিশ জন দেখছে। পিন্টু ভাইরাল ম্যান, আচ্ছা তুমি লিখেছো আমার নাম কি? আমার নাম Jhuma রয়। তো আমার নামেই আমার চ্যানেলটা আছে। আগে চ্যানেলের নামটা অন্য কিছু ছিল, আবার চল্লিশ জন এসছে। হ্যাঁ, thank you সবাইকে। এইবার আপনাদেরকে thank you জানাতে একটু দেরি করিনি, যদি আপনারা আবার চলে যান কমে যান তার জন্য কিন্তু আগে ভাগেই thank you জানিয়ে দিয়েছি। তো আমার ছোটটাকে নিয়ে ওর বাবা উপরে চলে গেছে আমার দুই মেয়েকে নিয়ে, কারণ এখানে থাকলে একটু গল্প করতে দিত না। আমার বউয়ের নাম Jhuma, বাবা বাবা thank you. তাহলে তো আমরা দুই বন্ধুই হলাম, তাই না? তো ফর্টি থ্রি, আরো খুশি হলাম তারপর জানা। তো যা হোক, একদিন ফেসবুক আর ইউটিউব দুটো নিয়েই ভিডিও বানাবো। সত্যি কথা বলতে সময় খুব কমই পাই আমি। ডেলি রুটিনে যে ভিডিও মানুষ বানায় তেমনি ভিডিও আমি বানাতে পারি না। মানে সে সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কি কাজ করছি সেটা আমার পক্ষে বানানো খুব টাফ হয়ে যায়, কারণ যেহেতু আমাদের ব্যবসা আছে, তো সেই ব্যবসার কাজে না এতটাই ব্যস্ত থাকি, তো যার জন্য এইসব ভিডিও করে ওঠা হয় না। টাইম দিতে পারি না। নেহা লাইভটা আছে মনে হচ্ছে, তোমরা একটু জানাবে লাইভটা আছে কিনা, কারণ টিচার ফোন করেছিল তাই আমি কাটতেও পারলাম না, ফোনটা আমাকে রিসিভ করতেই হলো। করার ছিল না, স্যারের কেটে দেওয়াটা কাটতে পারলাম না। তো আমার উচিত ছিল কিন্তু সেটা করা হয়নি। জানি এই সময় কেউ ফোন করে না, তো স্যার ফোন করে দিয়েছে, যখন তেইশ জন দেখছে।
তো যা হোক, আজকে তো ভোটের লাস্ট দিন, কলকাতায় ভোট হচ্ছে সব জায়গায়। আমার বাপের বাড়িও কলকাতায়, মারা সবাই ভোট গেছিলো, মাদেরকে জিজ্ঞেস করলাম ঝামেলা টামেলা হচ্ছে কিনা, সব জায়গায় দেখছি খবরে না ঝামেলা হচ্ছে, মারা টেনশন তো হয়। আমি অনেকটা দূরে থাকি, আসানসোল কলকাতা থেকে খুব বেশি দূরে না, আমার কাছে দূরে মনে হয় না, কিন্তু আমার মাদের কাছে যেন কলকাতার মানে মেয়ে জামাই অনেক। যাই হোক, তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমার কিন্তু উত্তর দিতে, গল্প করতে, প্রশ্ন করলে আরো বেশি ভালো লাগে। লাইফ খুব ভালো চলছে, thank you, thank you so much. ছাব্বিশ জন দেখছে, একবার ফিফটি থ্রি হয়ে গেছিল, আমি তো সেটা বললাম, তো আমি ভাবতেই পারিনি এত মানুষ মাঝে মাঝে চলে আসে আবার চলে যায়। লাইভ আগে সেরকম আমি কোনোদিনও করিনি, কিভাবে কাটতে হতো, কিভাবে শেষ করতে হতো সেটাও আমি জানতাম না। তো যা হোক, মাঝে মাঝে বললাম যে মাঝে মাঝে এবার লাইভে আসবো। জানি না লাইভ করলে ইউটিউবে কিছু কোনো ভালো বেনিফিটস হয় কিনা আমি সেটাও জানি না। তবে ফেসবুকে আমাদের আপনাদেরকে কি বলবো, ফেসবুকে লাইভ করি না বলে আমার উপর সবার ভীষণ রাগ, কারণ আমাদের ফেসবুকে লাইভ চলতো এগারোটার থেকে কখনো দুটো অবধি। বুঝতে পেরেছি কেমন আড্ডা আমরা দিতাম, সেই সাথে গান বাজনা। আমার হাজব্যান্ড মিউজিক টিচার, সে গান শেখায়, তো সেই গানের আড্ডায় কিন্তু এগারোটার থেকে দুটো অবধি পার করতাম, আমাদের লাইফ কিছুতেই কাটতে দিত না। এত এত ভালো একটা পরিবার হয়ে গেছিল। আমি ফেসবুকে ভিডিও করাটা আমি একদমই প্রায় মোটামুটি ছেড়েই দিয়েছি, ছেড়েই দিয়েছি বলতে হবে। কখনো কখনো একটা দুটো পোস্ট আমি করি, তার অনেকগুলো কারণ আছে ফেসবুকে। তো হুম বলবো একদিন নিশ্চয়ই বলবো। এটা নিয়ে এখন এত মাথা ঘামাইনি, এখন এটাকে নিয়ে ভাবছি এবং ভাবার ফল আমি অলরেডি মাসে আপনাদের ভালোবাসায় একটা ভিডিওকে ভাইরাল করতে পেরেছি, মানে আমি করিনি, আপনারাই করেছেন, এবং
হাফ মনিটাইজ হয়েছে, সেটাও একটা সুখবর মানে আমার আমার জন্য। তো যা হোক, খুবই মানে খুবই মন থেকে একদম মানে আপনাদের সবার কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট করছেন। আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। চেষ্টা করবো এরপর আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। আমি অত গুছিয়ে টুছিয়ে কথা বলতে পারি না, তবে ওই যেটা মনে আসে সামনে আসে সেটাই বলে ফেলি। দেখতে দেখতে এগারো জন আছে, আবার বেড়েছিল আবার কমছে। তো যা হোক, থাকবো কি চলে যাব বুঝতে পারছি না। তো আজকে আমাদের রাতে খাওয়া দাওয়া হলো, কি কি মেনু ছিল সেটা বলি। দুপুরে চিকেন ছিল, আর হচ্ছে রাতে আমি অমলেট কারি বানিয়েছিলাম। এটা দিয়ে আমাদের রাতের ডিনার আমরা সেরে ফেললাম। আর তাছাড়া ডাল ছিল, সবজি ছিল, ওগুলো কেউ খায়নি। তো তপন নিচে তালা দিয়ে আয়, নিচে তালাটা দিয়ে চলে আয়। এগারো জন দেখছি। তো আমি লাইভ করবো বলে দাদা এখানে রিং লাইটটা লাগিয়ে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি ইউটিউবের ক্যামেরা কোয়ালিটি সবসময় খারাপ আমি দেখেছি। সব থেকে ক্যামেরা কোয়ালিটি ভালো হচ্ছে ইনস্টাগ্রামের ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, আর ইউটিউবের ক্যামেরা কোয়ালিটি মনে হয় সব থেকে খারাপ আমার যেটা মনে হয়। তবে ভালো রোদে গিয়ে ভিডিও করলে মোটামুটি ঠিকই আসে ব্যাক ক্যামেরায়। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আস্তে আস্তে লোকজন কমে যাচ্ছে, আমিও তাই ভাবছি চলে যাব। ছজন সাতজন এরকম করে হয়ে যাচ্ছে, দশজন হয়ে গেল। যাবো যাবো যখনই বলছি তখনই বাড়ছে। তো একা একা কতক্ষণ বকর বকর করবো, তোমরা কথা বললে তবেই না ভালো লাগবে না। আবার পাঁচজন হয়ে গেলো, দশ থেকে নেমে পাঁচ, চিন্তা করো। তো চলো আর কি, আজকের লাইভটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে আবার কখনো কখনো, মাঝে মাঝে লাইভে আসবো, সবসময় হয়ে ওঠে না, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, সে অত্যন্ত শান্ত, মানে অত্যন্ত কোন লেভেলের দুষ্টু সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই আর যারা ফেসবুকে আমার ভিডিও ফিডিও দেখে তো সেখানে তারা জানে মোটামুটি যে আমার ছোট কন্যা সে কতটা দুষ্টু, তার জন্য কোনোভাবে কোনো কিছু করা সম্ভব হয়ে ওঠে না। তো তাকে নিয়ে তার বাবা উপরে আটকে রেখেছে বলে এই পনেরো মিনিট আপনাদের সাথে আমি কথা বলতে পারলাম।
যাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। চার তারিখে ভোট গণনা আছে, তারপর থেকে আবার সবাই সুস্থ জীবনে যার যার কাজ তার শেষে তেমনিভাবেই করো। কারণ আমাদেরকে, আমরা সাধারণ মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদেরকে করে কামড়ে খেতে হবে। সবাই শান্তিতে থাকো এবং কোনো রকম যেন অসুবিধায় না পড়ো, সেটাই আমার বলার বক্তব্য। তো চলো, টাটা, গুড নাইট সবাইকে, বাই। যে ভিডিওগুলো পোস্ট করবো অবশ্যই দেখবে। এখানে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একদম পাশে বেল আইকনটি ঘন্টাটা বাজিয়ে দেবে, ঠিক আছে? চলো tata, bye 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 bye. অনেকবার বলে ফেললাম। ফেসবুকেও আমি ঠিক এই কাজটাই করতাম, বাই বাই বলছি আর ওরা আমাকে বলতো আসবেই যদি যাওয়ার কি দরকার ছিল। ওদের একটাই ডায়লগ ছিল, আসবেই যদি যাওয়ার কি দরকার ছিল। সত্যি ওখানে একটা ভালো ফ্যামিলি আমার আছে এখনো। প্রতিদিনই প্রায় একটা না একটা কমেন্ট আসে যে কেন তুমি দিদি ভিডিও দাও না, কেন তুমি লাইভে আসো না। ওরাও খুব গান প্রিয় ছিল। তো যাও, এই আর কি। এখানেও একদিন আমাদের বড় ফ্যামিলি হবে, বড় সংখ্যায় একটা বড় ফ্যামিলি হবে, আমার ফ্যামিলি হবে, Jhuma creation হবে, Creation of Jhuma র একটা ফ্যামিলি হবে আশা করছি। বড়দেরকে তো অনেক দেখলেন, অনেক সাপোর্ট করলেন, ছোটদেরকেও করবেন, এগিয়ে নিয়ে যাবেন সামনে, এই আর কি। এই আশা শুভ কামনা নিয়ে আজকের লাইভটি শেষ করছি। Tata, bye.